Welcome to ঝটপট যত রান্নাতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা দিয়ে একটা ঝোল ঝোল তরকারি। সো প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিলাম। এরপর আমি এটার উপরে দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এখন আমি মাছগুলোকে ফ্রাই করে নিব। এই জন্য আমি কড়াই বসিয়ে দিলাম চুলার উপরে। এরপর আমি সয়াবিন তেল দিয়ে তারপর মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলাটাকে একটু হাই হিটে রাখতে হবে, দেন হচ্ছে চুলাকে একটু মিডিয়াম হিটে রাখতে হবে। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি, মাঝারি সাইজের পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট 1 চামচ। এরপর আমি ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজ এবং আদা রসুনের পেস্টটাকে। দেখতেই পাচ্ছেন ভাজাটা হয়ে আসছে। এরপর আমি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো পানি। এরপর আমি বাকি মশলাগুলো অ্যাড করলাম। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। এরপর আমি আরও বাকি মশলাগুলো অ্যাড করে দিব। এরপর আমি দিয়ে দিলাম আধা চামচ জিরার গুঁড়া। এখানে এটা আমি কাঁচা জিরার গুঁড়া ইউজ করেছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা যে যার স্বাদ মতো দিতে পারেন। এরপর আমি সবগুলো মশলা একসাথে মিক্স করে ভালো করে নেড়ে নিচ্ছি। এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষানো শেষ। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা চিচিঙ্গাগুলো। তো চিচিঙ্গাগুলো কিন্তু আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এই চিচিঙ্গাগুলোকে আমি মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এ পর্যায়ে কিন্তু আমি একটু কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কষানো কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এই পর্যায়ে চুলাটাকে আমি একটু কমিয়ে কতক্ষণ ঢেকে দিব। তো এই তো চিচিঙ্গাগুলোকে আমি কিছুক্ষণ ঢাকার পরে আবারও উঠিয়ে পানি দিয়ে দিলাম। যেহেতু আমি এটা ঝোল ঝোল করব আর এটাতে সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, তো আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো ফিরে আসছি কিছুক্ষণ পর, ফিরে এলাম কিছুক্ষণ পর। এবার আমি চিংড়ি মাছগুলো উপর দিয়ে দিয়ে দিলাম, যেগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম। এরপর আমি ভালো করে মিক্স করে নিচ্ছি মাছ এবং সবজিগুলো। এইভাবে যদি রান্নাটা করেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এই পর্যায়ে আমি আবারও ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে আমি 4 থেকে 5টা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এরপরে আমি নামিয়ে নিলাম। তরকারিটা হয়ে গেছে। এবার আমি এখানে বাগারের জন্য রেখে দিয়েছিলাম একটুখানি বাগারের যে প্রসেসটা, এটা আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপ করতে পারেন। জিরা দিয়ে একটু তেল দিয়ে বাগার দিলে ভালো লাগে খেতে। তো একদম কমপ্লিট এখন আমার তরকারিটা আমি সার্ভ করে নিলাম।